নমস্কার বন্ধুরা, আজ তোমাদের নিয়ে যাব Hari om shanti dham একটি বজরংবলীর মন্দির দেখাতে। চলো তাহলে আমরা সোদপুর স্টেশন থেকে অটো ধরে চলে গেলাম সোজা মধ্যমগ্রাম চৌমাথার মোড়। সেখান থেকে রাস্তা ক্রস করে আবারও একটা অটোতে উঠে নেমে পড়লাম বাদু অগ্রণী। একেবারেই সোজা পথ, কোনো অসুবিধে নেই। সেখান থেকে নেমেই ডান হাতে যে রাস্তাটা তোমাদের দেখাচ্ছি, আমরা ঠিক ওই রাস্তাটা ধরেই সোজা একটুখানি হাঁটা পথ কিংবা টোটোতে করে গেলেই কিন্তু এই মন্দিরের দেখা পাওয়া যায়। এই মন্দিরটির নাম যদিও Hari om shanti dham, অনেকে আবার একে রাধাকৃষ্ণর মন্দিরও বলে, আবার হনুমানজির মন্দিরও বলা হয়। এখানে সব রকমের মূর্তি রাখা আছে। চলো তাহলে এবারে মন্দিরটার ভেতরে ঢোকা যাক। যদিও আমরা প্রথমেই এসেছি এবং সেই ভালো লাগাটুকুই তোমাদের সঙ্গে শেয়ার করা, তাই চারপাশটা একটু ঘুরে ঘুরে তোমাদের দেখিয়ে দিচ্ছি। ঢুকতেই পড়লো বিশাল চত্বর এবং মন্দিরের কিন্তু তখনও বেশ কাজ চলছে, মানে মন্দিরটার কাজ এখনও সম্পূর্ণ হয়নি, প্রচুর মিস্ত্রি কাজ করছে এবং বিশাল একটা আওয়াজও ছিল, সেই কারণে আমি আওয়াজগুলোকে মিউট করে দিয়েছি। চলো এবার ভেতরটা একটু আমরা ঘুরে ঘুরে দেখে নিই। যদিও আমরা কিন্তু মঙ্গলবারই গিয়েছিলাম, মানে মঙ্গলবারই এই বজরংবলীর মন্দিরে যাওয়া খুব ভালো, সেই কারণেই আমরা মঙ্গলবার শুদ্ধ নিরামিষ আহার গ্রহণ করে তারপর বিকেল প্রায় 4:30 নাগাদ আমরা ওখানে পৌঁছে গেছি। আর দেখতেই পাচ্ছ কত বড় চত্বর এই মন্দিরটা। পরে জানতে পারলাম এটা নাকি 5 বিঘে জমির ওপর তৈরি করা হয়েছে 1991 সালে। রাজস্থানের এক ব্যক্তি এই মন্দিরটি তৈরি করেছেন। এর আগে কিন্তু এখানে একটা ছোট মন্দির ছিল, সেটাও যদিও রয়েছে পাশে, চলো তোমাদের সেটাও দেখাবো। এটা হচ্ছে এখন যে পরে যে মন্দির তৈরি হয়েছে বিশাল, সেই মন্দিরটার মধ্যে আমি প্রথমে ঢুকেছি। প্রথমে তো বুঝতে পারিনি, তারপরে ঘুরে ঘুরে দেখতে দেখতে পরে জানতে পারলাম আগে নাকি অন্য জায়গায় পুজো করা হতো, তারপরে এখানে মূর্তি ট্রান্সফার করা হয়েছে। দেখতেই পাচ্ছ এখানে একেবারে খুব সুন্দর করে সাজানো, রাম সীতা লক্ষ্মণ একদিকে রয়েছে, রাধাকৃষ্ণ একদিকে রয়েছে, শিব একদিকে রয়েছে, মাঝে রয়েছে হনুমানজি। তারপরে এখানে কিন্তু গান বাজনার ব্যবস্থাও রয়েছে, সব সময় কেউ না কেউ এখানে গান গেয়েই যাচ্ছে। আর মঙ্গলবার বলেই মনে হয় ঠিক সন্ধেবেলায় কিন্তু এখানে বেশ জমজম হয়ে গেল, মানে জমজমাট হয়ে গেল এখানে আরতি দেখার জন্য। আমরা সেটাও দেখব। এত দূর কষ্ট করে যখন গিয়েছি আরতিটা কি না দেখে আসা যায়? চলো সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। তার আগে একটু ভালো করে ঘুরে ঘুরে দেখিয়ে নিচ্ছি। এখানে কিন্তু একটি শিবলিঙ্গও রয়েছে এবং তার মাথায় জল ঢালার বন্দোবস্তও রয়েছে। মন্দির চত্বরটা দেখো কতটা শান্ত শিষ্ট, ভীষণই ভালো লেগেছে। আর এই হলো সেই আদি মন্দির, এখানেই কিন্তু বেশিরভাগ সময় পূজিত হয়েছে। এখনও এখানে পুজো হয়, কিন্তু মেইন মন্দির এখন ওই বড় জায়গাটা হয়ে গেছে।
এখানে দীপ ধূপ জ্বালানোর ব্যবস্থাও রয়েছে, কিন্তু এনাদের খুবই আপত্তি যাতে মন্দির চত্বরে কোনো রকম আগুনের ব্যবহার না করা হয়, সেজন্য বাইরেও একটা বন্দোবস্ত করে রাখা হয়েছে। এটাই হলো আগে এখানেই পুজো করা হতো, এখনও পুজো হয়, মানে দু জায়গাতেই এখন পুজো হয়। সকাল 7টাতে একবার খোলে আর বিকেল 4টের থেকে মনে হয় আর একবার খোলে। আমরা তো বিকেলবেলায় গিয়েছিলাম, তোমাদের আগেই বললাম, তাই সেজন্য আমরা বিকেলটা আর সন্ধ্যার আরতিটা দেখতে পেয়েছি। এখানে জানতে পারলাম সকালবেলা ভোগের বন্দোবস্তও আছে, কুপন কেটে ভোগও পাওয়া যায়। খুবই ভালো লেগেছে, এত সুন্দর পুরো মার্বেলে মোড়া এই রকম একটা মন্দির যে এত ধারে কাছে রয়েছে, সত্যি না গেলে বুঝতে পারতাম না। আর এখানে লাইন দিয়ে রয়েছে বেশ কিছু ঘর, পুরো স্কোয়ার শেপ করে এই মন্দির চত্বরটা সাজানো। এখানে একটি মন্দিরের রেপ্লিকাও রয়েছে, যে শেষ হয়ে গেলে তার ধরনটা কীরকম হবে সেটাও কিন্তু এখানে দেওয়া রয়েছে। বেশ মন্দির চত্বরের মাঝখানে ফুল দিয়ে সাজানো রয়েছে বিভিন্ন টব। আর এই যে ঘরগুলো দেখতে পাচ্ছ এগুলো কিন্তু দর্শনার্থীদের জন্যই, যারা নাকি বিভিন্ন স্টেট থেকে আসে তাদের জন্যই, কিন্তু এই কলকাতাবাসীদের জন্য এই ঘরগুলো অ্যালট করা হয় না। আমরা একটু ঘুরে ঘুরে সবটাই দেখে নিচ্ছি। তারপর আমাদের তো মানে গেলেই ফটো তোলা আমাদের আছেই, সেটাও একটু করতে হবে, তা না হলে তো মনটা ঠিক ভরবে না। তারপরে আমরা চলে গেলাম পেছন দিকে গেটটায়। এখানে পুজো দেওয়ার বন্দোবস্ত বলতে এই গেটের বাইরেই কিছু ছোটো ছোটো দোকান রয়েছে, সেখান থেকেই সামান্য পরিমাণে কিছু মিষ্টি কিনে বা ধূপ মোমবাতি কিনে ভেতরে পুজো দেওয়া যায়। সেরকমই কিছু কয়েকটা দোকান, তেমন একটা জনপ্রিয়তা কিন্তু এখানে এখনও পর্যন্ত লাভ করেনি, তবে আস্তে আস্তে ধীরে ধীরে হয়ে যাবে। এত বড় একটা মন্দির প্রচারের আলোতে না আসার জন্যই কিন্তু এইরকম একটু ফাঁকা ফাঁকা রয়েছে। তারপরেই তো আমাদের চা খেতে হবে, সেজন্য আমি পলিদিকে আগে টেস্ট করিয়ে নিই। আগে তুমি খেয়ে বলো, যদি ভালো লাগে তাহলেই আমি খাবো। আর এই দিদির ব্যবহার ভীষণ ভালো লেগেছে। তোমরা যারা এই মন্দিরটা ঘুরতে যাবে তারা কিন্তু এই লক্ষ্মীদির দোকানে অবশ্যই চা খেও। মন্দিরের একদম পেছন গেটেই বাঁদিকে গেলেই এই দোকানটা দেখতে পাবে। তারপরে আবারও আমরা ভেতরে চলে এসেছি। ভেতরে যেহেতু এখন আমরা মোমবাতি আর ধূপকাঠি জ্বালবো, তার আগে এই যে যজ্ঞকুণ্ডও একটা রয়েছে বিশাল আকারের, যখন মূল পুজো হয় তখন এখানে যজ্ঞ করা হয়। তারপরে একটু হনুমানজির উদ্দেশ্যে একটু দীপ আর ধূপ জ্বালিয়ে দিচ্ছি সেটাও। তবে আগুন থেকে সব সময় সাবধান করা হচ্ছে সবাইকে, আগুন যেন কোনো রকমভাবেই কোনো রকম দুর্ঘটনা না ঘটে সেজন্য একটা আলাদা চত্বরই রাখা হয়েছে। মন্দিরের ভেতরে যেহেতু কোনো রকম আগুন নিয়ে প্রবেশ নিষেধ, তাই বাইরেই একটু ঘুরিয়ে ঠাকুরের উদ্দেশ্যে জ্বালিয়ে দিলাম। আর যার যা মনস্কামনা আছে মনে মনে একবার বলে নিলেই হয়ে যায়। আসলে ভক্তিতেই তো মুক্তি। আমরা বিভিন্ন মন্দির ঘুরতে ভীষণ ভালোবাসি। আর তারপরে এরকম একটু ঘণ্টার ধ্বনিও আমি একটু বাজিয়ে নিলাম।
এরপরেই দেখতে দেখতে কিন্তু সেই আরতির সময় চলে এলো। এখানে আরতি শুরু হয় সন্ধে 6টা 15-তে। আমাদের প্রথমেই কিন্তু বলেছিল আরতিটা দেখে যাবেন। তারপর এখানে তো নানান রকমের গান সব সময়ই হচ্ছে। আমরা সেই 7:15 গিয়ে দেখছি এক এক করে গান হচ্ছে, কিন্তু আরতির সময় তো আরও বেশি করে এবং এখানে সবাইকেই অংশগ্রহণ করতে হয়। সবাই কিন্তু দাঁড়িয়ে দাঁড়িয়ে আরতি দেখছে। আরতি শেষ না হওয়া পর্যন্ত কিন্তু ওখান থেকে ওঠা যায় না। আমরাও তাই বেশ অনেকটা সময় কাটিয়ে পুরো আরতিটা দেখে তারপরেই কিন্তু আমরা ওখান থেকে বের হয়েছি। ভীষণই ভালো লেগেছে এইরকম ধারে কাছে মন্দির ঘুরতে তো ভালোই লাগে। যদিও আমরা বেশিরভাগ এই তিন বান্ধবী মিলে রবিবার দিনই যাই, কিন্তু এই হনুমানজির বা বজরংবলীর মন্দির দেখতে কিন্তু মঙ্গলবার গেলেই বেশি ভালো হয়। আসলে হনুমানজির মন্দিরে সবসময় মঙ্গলবার দিনটাকেই মানা হয় এবং আমরা নিরামিষ খাবার তো খাওয়াই উচিত। যারা ভালোবাসো বজরংবলীকে, অনেকেই তো হনুমান চালিসাও পাঠ করে। তবে এখানে একটা জিনিস দেখলাম, বেশ কিছু কিন্তু অল্প বয়সী ছেলেমেয়েরা সুন্দর পুজো আচ্চাও দিচ্ছে। যাই হোক, আমরা এইভাবেই বাড়ি ফিরে এলাম। ভিডিও দেখে ভালো লাগলে লাইক, কমেন্ট আর শেয়ার করে আমার পাশেই থেকো। চ্যানেলের নতুন বন্ধু হয়ে এলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করে সঙ্গে থেকো। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে।